Hello everyone, welcome and welcome back to my brand new vlog. আমি পারমিতা অ্যান্ড তোমরা দেখছো the lazy vlogger. আশা করি সবাই ভালো আছেন, তো ভীষণ ভালো আছি। আর এই দেখো সকাল সকাল উঠে রেডি হয়ে পড়েছি। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম কি বর্মা জেঠুর কাছে এসেছি আমি জেঠুর বার্থডের জন্য। তো এটা হচ্ছে তার পরের দিন সকালকার ভিডিও। আমরা সবাই মিলে যাচ্ছিলাম আদ্যাপীঠ মায়ের মন্দিরে। আমি, বর্মা, জেঠু, কৃষাণু, দাদাভাই, জয়দা দিদিভাই অ্যান্ড সবাই সবাই। তো সকালবেলা আমরা চা আর বিস্কিট খেয়ে সবাই বেরিয়ে পড়েছি, কারণ ওখানে গিয়ে আমরা পুজো করব, তারপরে কিছু একটা খাবো, মানে কি খাবো জানি না, মোটামুটি পুজো করার পরে যা হয় দেখা যাবে। তো নিচে এখন আমাদের জন্য গাড়ি অনেকক্ষণ থেকে ওয়েট করছে। আমরা সাজুগুজু করছিলাম বলে একটু লেট হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। আর এখন উঠে পড়েছি গাড়িতে, আর আমার পাশে বসে আছে কৃষাণু। কারোরই ঘুম ঝরেনি চোখ থেকে, মানে এতটাই সকাল সকাল আমরা উঠে পড়েছি। আর কালকে রাত্রেবেলা তো অনেক হল্লা মাচিয়েছি। আর বলতে বলতে চলেও এসেছি। এটাই হলো আদ্যাপীঠ মায়ের মন্দির। এটার সাথে না স্কুলও আছে, যেটা গার্লস স্কুল, ওটা জেঠুর আন্ডারে পড়ে। আর জেঠু আর বর্মা এখানে প্রায় আসে, মানে সময় পেলেই এই মন্দিরটা দর্শন করতে আসে। আর এখানে না ফোন অ্যালাউ ছিল না, এখানে পুলিশ দিয়ে গার্ড দেওয়া হচ্ছিল। আর এই মন্দিরটাতে আমরা গিয়ে পুজো করতে পারবো না, যারা পুরোহিত তারাই একমাত্র পুজো করে, আমরা দূর থেকে দেখতে পারবো। বিভিন্ন রকম নিয়ম আছে, সেগুলো ঠিকঠাক আমি এখনও জানি না। আর এখানে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম আমরা, ওই স্কুলটাতে গিয়ে প্রসাদ খেয়েছিলাম। ওনারা ভীষণ ভালো আপ্যায়ন করেছেন আমাদেরকে। তারপরে উঠে পড়েছি গাড়িতে। আর এখানে দেখো হাওয়াই মিঠাইগুলো এত কালারফুল লাগছিল, ভীষণ সুন্দর। আমি যাই হোক, এবার আমরা সোজা যাবো গালিফ স্ট্রিটে, যেখানে কিনা প্রচুর ফুলের গাছ। আর আমার ফুলের গাছ তো ভীষণ প্রিয়, তোমরা সবাই জানো। তো ফুলের প্রচুর গাছ, তারপরে কুকুরের বাচ্চা, বেড়ালের বাচ্চা, মানে সব কিছুই এখানে পাওয়া যায়। অ্যাকোয়ারিয়ামের মাছ, সব কিছু সব কিছু। তো তোমরা দেখতে থাকো কী কী আছে, আমি সব কিছু ভিডিও করে এনেছি তোমাদেরকে দেখাবো বলে। তো এখানে ফার্স্ট যখন ঢুকি, এই ফুল গাছের দোকানগুলো এত সুন্দর লাগছিল, মানে আমি যেই ফুলের গাছগুলো দেখছি সেগুলোই নিতে ইচ্ছে করছিলো, মানে কী আর বলবো। আর এখানে না গাছ লাগানোর জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো প্রয়োজন সব A to Z সব কিছুই পাওয়া যায়। আর এখান থেকেই জেঠু সব ধরনের ফুলের গাছগুলো বাড়িতে নিয়ে যায়, যেগুলো তোমাদের সাথে আমি অলরেডি ছাদ বাগানের পদ্ম গাছগুলো শেয়ার করেছি। আর নিচের আর গাছগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ওখানে প্রচুর অর্কিড আছে, ওগুলোও একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো এই দোকানগুলোতে সব কিছুই পাওয়া যায়। এবার ফুল গাছের দোকান শেষ, এবার ফিশ মার্কেট শুরু। এখানে অ্যাকোরিয়ামের যত রকমের মাছ, সব রকমের মাছ এখানে পাওয়া যায়। আর আমরা ঘুরতে ঘুরতে আইসক্রিমও খেয়ে নিচ্ছি, মানে যেই আইসক্রিম হোক না কেন ভাই, আইসক্রিম বলে কথা ছাড়া যায়।
আর এখানে তো কোনো খাবারের দোকানই আশেপাশে দেখতে পাচ্ছি না, শুধু এই সমস্ত দোকান, তো আইসক্রিমটাই খেয়ে নিয়েছি। আর এই দেখো, এইগুলো সেই বড় বড় সেই যে অ্যাকোরিয়ামগুলোতে ওইগুলোতে রাখতে হয়। তো এখানেও অ্যাকোরিয়ামেরও সব কিছু জিনিসপত্র তোমরা পেয়ে যাবে, সব কিছু A to Z। তারপরে আমরা ঘুরছি এখন, দেখছি। আসলে আজকের আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য, উদ্দেশ্যটা হলো হচ্ছে দাদাভাই পার্সিয়ান ক্যাট কিনবে, তার কারণেই আমরা এখানে এসছি। তো এখানে না জীবজন্তুর দোকানগুলো একদম লাস্টে, তো আমরা ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি আর সব কিছু দেখে দেখে যাচ্ছি। দেখতে তো ভীষণই ভালো লাগে, তাই না? তো তাই জন্য দেখে দেখেই যাচ্ছি। আর এখানে মৃত সঞ্জীবনীর গাছের দোকানও বসেছে দেখলাম। আর এই দেখো কত ছোট ছোট কিউট কিউট খরগোশ আর কুকুর, বেড়াল। আর এই দেখো কালারিং মুরগি বাচ্চাও, আমি কালারিং মুরগি বাচ্চাই ফার্স্ট টাইম দেখলাম। আর এখানে প্রচুর খরগোশ, পায়রা, তারপরে অনেক কিছুই আছে। তারপরে আমি কিনে নিয়েছি একটুখানি স্ট্রবেরি। আর এই দেখো এই কিউট কিউট বেবিগুলোকে যা সুন্দর লাগে। আর হ্যাঁ, বিভিন্ন ধরনের পাখিও এখানে আছে, ভীষণ সুন্দর দেখতে পাখিগুলো। মনে হচ্ছিলো সব কটাকেই বাড়ি নিয়ে যাই। মানে আমরা প্রচুরই পশুপ্রেমী বলতে পারো, আমাদের ফ্যামিলির সবাই অ্যান্ড আমিও। তো যাই হোক, আমাদের পুরো মার্কেটটা ঘোরা হয়ে গেছে আর আমাদের পার্সিয়ান ক্যাট নেওয়া হয়নি। পার্সিয়ান ক্যাট নেওয়া হয়নি তো কী হয়েছে, ফুল গাছ ঠিক নিয়ে নেওয়া হয়েছে, কারণ জেঠু আমাদের সাথে ছিল। অ্যান্ড তোমরা সকলেই জানো জেঠু কতটা ফুল গাছ প্রেমী। আর এই দেখে নাও হলুদ কালারের পলাশ, যেটা কিনা জেঠু গাছটা লাগিয়েছে, এখনও অনেক ছোট, একটুখানি ফুল হয়েছে। ওটা বাড়ি নিয়ে যাওয়া হবে আর ওখানে লাগানো হবে। আর এখন আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে ভিডিওটা এতদূর, ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে।